তো বেহাটা কর রে, আর কতদিন দেখিবু তুই চাকরি?
বাবা, আর কটা দিন বাবা, আর কটা দিন, চাকরিটা হয়ে যাবে বাবা, আর দুটা দিন। শুন বাবা, ওই। উনকা তো হাগিল 1 ঘন্টা আগে, তাতে এত ঘন ঘন হাগিস, দিনে যে কবার হাগিস বা।
কি করিম বেটা, গুয়া ঢল ঢল হই গেলে এমনি বার হই যাওয়ার শক্তি নাই। বেটা!
হ্যাঁ, বাপ।
দেখিলু না, আমরা মনে কোনো না পাস করিম, ওই দুজনের মধ্যে একজন। দেখ, মুই 82 পাইং আর কোয়ালিফাইড। ইয়া!
তুই দেখ বাপ, তোর থাকি মুই বেশি নাম্বার পাইং, 85 আর কোয়ালিফাইড। মোর পুরা বিশ্বাস ছিল বাপ, পাস করিম হয়।
যাই হোক বেটা, মুই 82, তুই 85, হ্যাঁ। দুটার মধ্যে একটা তো লাগি যাবে।
পাস, এবার পাস, কনফার্ম পাস, চাকরি পাই গেল, এবার তোর কোনো চিন্তা নাই। চল বাপ, চল, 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 আজকে পোল্ট্রি বাঁধক।
ওই দেখ,
হ্যাঁ। এই বিপুল, এই কি ব্যাপার? কত নাম্বার পাইস?
ওই 92 রে, তোমার বাপেরটা কত?
92?
হ্যাঁ।
আমার থাকি বেশি নাম্বার রে বাবা।
কত রে?
82।
82।
85।
ও, মুই সব থাকি বেশি রে। ও।
তো কি হয়া? 82-তে পাস মানে আমরা চাকরি পামই।
হবে। এই, ওই, কি ব্যাপার, তোমরা পাস নাকি?
হ্যাঁ, পাস।
ও, সবাই চাকরি পাবে রে। বাবা, সবাই চাকরি পাবে। আজকে আমার মনে হলো জীবনে সাফল্য অর্জন করলাম। যাক, আর ভবিষ্যতে কোনো চিন্তা নাই। আমি একটা আইফোন কিনবো, বাইক কিনবো আর বাংলা বানাবো, তারপর বিয়ে করব। মা, তুমি কেন চলে গেলে এত তাড়াতাড়ি? তুমি থাকলে দেখতে তোমার ছেলে কি কি করতে পারে।
তাহলে বেটা।
হ্যাঁ বাবা।
মেয়ে দেখা চালু করুম নাকি?
না বাবা, এখনো মেয়ে নাই। মুই আগে চাকরি নিম, স্বপ্ন পূরণ করিম, এনজয় করিম, তারপর মুই বিয়া করিম।
আহা বেটা, কেনে বুঝা পাসনি? চাকরি বাকরির যে অবস্থা, এই সার্টিফিকেটটা দেখাই এনে মেয়ের বাপক পটাই টটাই বেহাটক দিবা হবে।
বাবা, চিন্তা করিস না, আগে চাকরি নিম, তারপর মুই বিয়া করিম।
কত আর তোক রান্ধি রান্ধি খিলাম, কোনো একটু বেহা কর, TET Pass সার্টিফিকেট দেখাই।
বাবা। ইস বাবা, আমি আছি বাবা, আমি আছি, আমি আছি তো, তোমার ছেলে আছে, দেখো কি কি করি আমি। বাবা, আমি পোল্ট্রি নিয়ে আসি।
পোল্ট্রি নিয়ে আয়।
টাকা দাও।
<laughs> তাহলে আলু সিদ্ধই খাই। আরে বেটা।
হ্যাঁ বাবা।
দেখতে দেখতে তুই জুয়ান হয়ে গেল, এইবার তো বেহাটা কর, মুই কুইনা দেখবা যাও।
বাবা, সে আবার বিয়ে, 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 তুমি আমাকে আবার বিয়ে করতে বলছো।
আরে বেহার পরে কি চাকরি করা যায় না? বেহাটা দি দুম, তারপরে তুই চাকরি তো পাবু।
ইস, বাবা, তুমি বুঝতেই পারছো না, চাকরি পাওয়া মানে স্বর্গ পাওয়া, আর স্বর্গ পেলে একটু সময় লাগে বাবা। তারপর তো আমি বিয়ে করছি, একটা সুন্দরী বউ নিয়ে আসি, তারপর তো তোমাকে চা চাটনি বানিয়ে খাওয়াবে।
তার মানে বুঝা গেল তুই বেহা করবা নাইস, মোক সুখ শান্তিও দিবা নাইস।
বাবা।
এই আশাটা।
বাবা, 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 I love you বাবা। তুমি এরকম রাগ করছো কেন? আমি বিয়ে করবো বাবা।
বেটা, দেখ, দেখ, কাক আনিয়ং।
বাবা, তুই মাক ধোকা দি দিলু। What happened বাবা, what happened? তুমি এইভাবে কেন করলে? মাকে ধোকা দিলা কেন? কেন তুমি এইভাবে করলে? তুমি বিশ্বাস
হারামজাদা, এটা মোর বউ নাই, তোর জন্য বউ আনিয়ং। বিয়া কর এবার, মুই আর ভাত রান্ধি রান্ধি খিলাম না তোক। তোর মা নাই, মুই অত কষ্ট করবা পারিম না।
বাবা!
বিয়া কর তুই।
বাবা!
না, তুই বিয়া কর। না, তুই বিয়া কর।
বাবা, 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 I love you so much, বাবা।
না, না,
I love you so much, মুই করিম বাবা।
তো আমি মেয়ে নিয়ে আসছি, তুই বিয়ে কর।
শান্ত বাবা, কুল।
না, আমি ভাত রান্ধতে
বাবা, I love you so much. বোনো, তুমি যখন আসছো তো খাই দাই যাও, হ্যাঁ? আর বহেন, বলছি কি, যে যতদিন না আমি চাকরি পাবো না, ততদিন আমি বিয়ে করবো না।
ও বেটা, তুই এটা কি করলু বেটা? চলে গেল এত সুন্দর মেয়ে।
বাবা, বাবা, যাক বাবা, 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 আমি এর থেকে সুন্দর বাবা, বাবাকে চাকরিটা পাই বাবা, যাক, যাক বাবা, যাক, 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 বাবা, চুপ কর।
বেটা, এত সুন্দর দম আটকে গেল, হারামজাদা মারবে নাকি মোক?
I am sorry বাবা, I am sorry বাবা। বাবা, I love you so much বাবা। হ্যাঁ, আরে বাবলু।
হ্যাঁ, এই যে মোর বেটি বেহা অমুক তারিখে, 22 তারিখ চলে এসো, হ্যাঁ?
আচ্ছা।
ও কাকা, তুই যাইস তাহলে মোর বেটি বিয়ার সময়।
হ্যাঁ, যাবা হবে ভাতিজা, আর কি করা যাবে? দেখ, এ বিটিক বেহা দিয়ে দিল, তুই বিয়াটা কবে করবু দীপু?
বাবা, বাবা, আবার সেই একই কথা বাবা, বেহা, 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 বেহা। বিয়ে করবো আমি বাবা। হ্যাঁ, তাহলে আসিস যখন খাই দাই যাইস।
হ্যাঁ, বন্ধু। না, না, না।
আরে ও মামুনের মা, কি করি মুই, মনের কথা কেউ বোঝে না।
আরে বেটা।
কাকা?
কোনে যাইস?
এই দেখে, একলা বাজারত যাইনু।
আরে ভাইস্তা, একটা ভালো স্কিম আছে তোর বিটির জন্য, তুই একটা LIC কর, আর ভবিষ্যতে তোর বিটির তো বেহা দিবা হবে, বেহা দিলে তো টাকা পয়সা হলে কোনো টেনশন করবো আমরা, তুই একটা LIC কর। তোর বিটির বেহার সময় তো টাকা পাবেন, পাবেন, তোমরা বসে বসে খাবেন সিঙ্গাপুরে। হ্যাঁ, তাহলে করে দোং একটা, হ্যাঁ? হ্যাঁ, তোর বিটির নামটা কি?
বিটির নাম?
হ্যাঁ, বিটি কত বড় হতে?
মুই বেহা করুং নি।
হ্যাঁ?
বেহা করুং নি মুই।
বেহা করিস নি এখনো?
না, মুই এখনো বেহা করুং নি।
চুল দাড়ি সব পাকি গেলে, তা বেহা করিনি রে। মোর নাতি পুতি হই গেলে।
কাকা, যতদিন আমি চাকরি না পাবো, ততদিন আমি বিয়ে করবো না। আরে কাকা, তুই চিন্তা কর না, খালি চাকরিটা পাই যাং, তারপর তোর জন্য আমি চার পাঁচটা বউ বানাই নিম একসঙ্গে।
চার পাঁচটা?
হ্যাঁ।
তুই আগে বিয়েটা তো কর, তারপর করিস চার পাঁচটা। তাতে তুইও গর্ত ঢুকবি, মুইও গর্ত ঢুকিম, মোর টাইমটা নষ্ট করলু। হ্যাঁ।
দীপু, কই রে? এবার তো বেহাটা কর রে, আর কতদিন দেখিবু তুই চাকরি?
বাবা, বাবা, আর কটা দিন বাবা, আর কটা দিন অপেক্ষায়।
তুই মোক মারি ফেলালু বেটা, চাকরি করবু।
বাবা, তোক মুই কেনে মারিম বাবা, মুই মাক হারে আউং। I love you বাবা, তোক মুই কোনোদিন হারবো না বাবা। চাকরিটা হয়ে যাবে বাবা, আর দুটা দিন। শুন বাবা, মনে বিশ্বাস আছে মুই চাকরিটা পাম।
আমি কি বেটার মুখ দেখবো না?
মুই পাম বাবা। পাবো, অবশ্যই, অবশ্যই, অবশ্যই পাবো বাবা, অবশ্যই। ওই! বাবা, তুই আবার হাগি দিলু? উঙ্কা তো হাগিলু 1 ঘন্টা আগে, তাতে এত ঘন ঘন হাগিস, দিনে যে কবার হাগিস বা?
কি করিম বেটা, গুয়া ঢল ঢল হই গেলে এমনি বার হই যা, শক্তি নাই।
এ বাবা, থেল তেল গু। কিছু হবে না বাবা, মুই যত গু সাফ করা হয় সব করিম বাবা। ধুতিটা খুলবা হবে বাবা, এটা পাল্টাবা হবে। যত গু ফেলবা হবে, মুই গু ফেলাম বাবা, কিচ্ছু হবে না। মাই প্রিয় বাবা, তুমি চলে গেলা আমাকে ছেড়ে, আমাকে ধোকা দিয়ে চলে গেলা। আমার সুখ দেখতে চাইলে না তুমি। আমি 2 দিন দাঁড়াতে বলছিলাম, তুমি তাও চলে গেলা। আমি দুদিন পর হয়তো চাকরিটা পেয়ে যেতাম, আমাকে ধোকা দিয়ে চলে গেলা। মা তো চলে গেছে, তুমিও চলে গেছো। I miss you বাবা, I miss you বাবা। আমি চাকরিটা করে দেখাবো, তুমি উপর থেকে দেখে নিও মা আর বাবা। I love you so much মা আর বাবা।
Happy RIP Day, happy RIP
Day দাদা, হ্যাপি RIP হ্যাপি RIP কাকা।
Day কাকা। চাকরি তো দোনো বাপ বেটারে হলনি করো দাদা কাকা, জিনায় থাকেন সুখে থাকেন।
চাদরটা তো ইনকা কে খিলাবে? বাড়িত তো তোমরা দুজনেই ছিলেন, এখন বাড়িটা তো কে থাকিবে কাকা? কিছু হয়নি। হ্যাঁ।